সর্বনাশের কথাই বলে এবং আমরা দেখতে পাচ্ছি তারা সাংবাদিকতার যে দায়িত্ব সেটা না পড়ে না করে তার তো সম্মতি করছেন আমরা আশা করি তারা আগামীতে দায়িত্ব হবে মানুষের কষ্টের কথা তুলে ধরবেন প্রকৃত চিত্র উপস্থাপন করবেন আর যে নেগেটিভ উপস্থাপন করা হচ্ছে তার সিংহভাগই হচ্ছে দেখা যাচ্ছে সরকারি কর্মকর্তারাই আজকে সবকিছু নির্ধারণ করে করে দিচ্ছেন অবশ্যই কারণ আছে আমাদের রাজনৈতিক নেতৃত্বে যারা তারা সত্যরুদ্ধ বেশিরভাগই অসীতি পরায়ণ এদেরকে পাশ থেকে কেউ না কেউ কিছু বলে দিতে হয় কেউ কিছু করে দিতে হয় এরা নিজে থেকে চিন্তাও করতে পারেন না নিজেরা কথা বলতে পারে না এরা সবাই সত্তর সালে যেভাবে প্রোগ্রাম হয়েছিলেন তাদের ব্রেইন সত্তর সালে প্রোগ্রাম ওইটা আর চেঞ্জ হয়নি আজকে তারা পনেরো বছরের বাচ্চাকেও রাজাকার বলেন সতেরো বছরের ওর বাচ্চাকেও রাজাকার বলেন আর একাত্তরের পরে যারা জন্ম নিচ্ছে তাদেরকেও তারা মুক্তিযুদ্ধেই বলেন কারণ তাদের ব্রেইনে কোনো চেঞ্জ আসেনি তারা পরিবর্তনকে মেনে নিতে পারেননি সেই সত্তর সালে যিনি নির্বাচিত এমপি ছিলেন আজকেও তিনি নির্বাচিত এমপি এবং তিনি তার সেই আগের বাসায় কথা বলছেন যার জন্য আমি একটা আমি বলি যে বাংলাদেশে অন্তত দুইবারের বেশি কাউকে কাউকে এমপি না করাই ভালো কারণ এরা এদেরকে ঘিরে যেটা হয় মূল রেলেটিভটা হচ্ছে এটা যে এইসব এমপিদেরকে ঘিরে যেটা হয় একটা লুটেরা বাহিনী গঠন হয় চাঁদাবাজ বাহিনী গঠন হয় উন্নয়নের বাহিনী গঠন হয় আর যে কোনো জায়গায় যে কোনো একটা আন্দোলন হলেই বা ছাত্ররা এক জায়গায় ছাত্ররা বা সাধারণ মানুষ এক জায়গায় জমা হলেই তারা লাঠি নিয়ে হাজির হয় এবং এই যে ভাঙচুরগুলো গুলা হয় যে গুলা বলা হচ্ছে বিএনপি জামাত এই সেই ছাত্ররা করছে হচ্ছে। আড়ালে এগুলো ইনিশিয়েট করে তারাই কারণ তাদের উন্নয়ন দরকার যত বেশি ভাঙচুর হবে তত বেশি উন্নয়ন হবে তত বেশি লুটপাট হবে কাজেই মূল যারা শুরু করে আপনি প্রকৃত চিত্র নিয়ে দেখেন প্রত্যেক এমপিকে ঘিরেই প্রত্যেক রাজনৈতিক নেতাকে ঘিরেই একটা বিশাল বাহিনী আছে এরা খুব সহজেই যে কোন জায়গায় গিয়ে বিশৃঙ্খলার সৃষ্টি করে ছাত্ররা মিছিল নিয়ে লাঠি নিয়ে চলে আসে এবং সেই লাঠি তারা ব্যবহার করে উন্নয়নের আগামী আগামী উন্নয়নের জন্য যাতে নতুন করে কাজ শুরু হয় সেই কাজে যাতে তারা ভাগ করতে পারে টেন্ডারবাজি করতে পারে তো আমি বলবো ন্যারেটিভটা একটু চেঞ্জ করেন কোথায় কোথায় আগে ছিল আপনাদের যে একাত্তরের রাজা রাজাকার আগে ছিল আপনাদের স্বাধীনতা বিরোধী ও সে এখনও চেঞ্জ হয়নি কারণ সেদিন আপনাদের দরবেশকে বলতে দেখলাম যারা দেশের স্বাধীনতা চায় না তারাই আপনাকে আন্দোলনে আসছে দেশের স্বাধীনতা চায় না এত বড় হাস্যকর কথা আজও আজও বলতে পারে লোকজন কারণ বললাম না যে এরা সত্য হিসাবে প্রোগ্রাম এদের কোনো পরিবর্তন হয়নি তারা এখনও নিয়ে চিন্তাই করে আজকে পরিবর্তনশীল চিন্তার সাথে তাদের সম্পর্ক নেই এবং স্মার্ট বাংলাদেশ বলতে গিয়ে তারা যেমন করে মাথা ভেঙে পড়ে তেমন করে তাদের মাথা ভেঙে পড়ছে কারণ তার স্মার্ট বাংলাদেশ তাদেরকে নিয়ে কোনো দিনই সম্ভব না স্মার্ট বাংলাদেশ শব্দের অর্থও তারা বুঝে না আমি বলছি সুস্পষ্টভাবে যে রাজনৈতিক ধারায় গতিধারায় পরিবর্তন প্রয়োজন আবশ্যক এইগুলো ছাড়া এই দেশে উন্নয়ন হবে না আর সবচেয়ে বড় কথা হলো আজকের ছাত্রদের আন্দোলনে আপনারা ক্ষুব্ধ হচ্ছেন হাজার কেন ছাত্ররা আন্দোলন করবে না কেন আপনারা পাথর উন্নয়ন করছেন লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেপেলে বেকার মাস্টার ডিগ্রি পার হয়ে পাশ করে রাস্তায় নামছে আপনারা কি করছেন তাদের জন্য তাদের জন্য আপনাদের কোনো চিন্তা নেই পাথর উন্নয়ন দরকার কারণ ওখানে লুটপাট ভালো হয় ওখান থেকে বেনজির বানানো যায় নিজেরা বিদেশে বেগমপাড়া বানানো যায় আপনাদের উন্নয়নের সত্যিকাকার হলো ওখানে আপনার মূল আপনাদের মূল চিন্তা হলো পাথর উন্নয়ন তো ভাঙচুর রয়েছে বিটিপি তো কতবার আপনারা ঘেরাও করেছেন কিন্তু ইস্যুটা কোথায় ইস্যুটা হচ্ছে সুযোগ সৃষ্টি করে দেওয়া হলো কেন প্রত্যেকটা এই যে এই আন্দোলনের ক্ষেত্রে যত জায়গায় যত ধ্বংস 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 কার্যকলাপ হয়েছে প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা গ্যাপ ক্রিয়েট করে দেওয়া হয়েছে যা ধ্বংসযোগ্যটা হয় এবং ধ্বংসযোগ্য হলে উন্নয়ন হবে আমি বলবো নেগেটিভটা চেঞ্জ করেন প্রকৃত তত্ত্ব উদ্ঘাটন করেন বিচারের আগেই বিচার করবেন না যে কাউকে আগে থেকেই আমাদের সরকারি কর্মকর্তারা যেভাবে যে কাউকে নাম ধরে আগে থেকে দোষী সাব্যস্ত করে ফেলছেন দয়া করে এইটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র হতে পারে না আপনারা গণতান্ত্রিক ধারায় আসেন আর সবচেয়ে বড় কথা হলো অস্বীতিকর বৃদ্ধ যারা কথা বলতে পারেন না যারা চিন্তা করতে পারেন না তারা অন্ত অন্তত রাজনৈতিক নেতৃত্ব থেকে এখন সরে দাঁড়ান তাদেরকে সরকারি কর্মকর্তারা পরিচালনা করে এখন আর রাজনৈতিক নেতারা নেতারা মন্ত্রীরা নিজেরাও কথা বলেন না কথা বলে সরকারি কর্মকর্তারা আপনারা সুস্পষ্টভাবে দেখেন সব জায়গায় কী হচ্ছে আমি বলবো ছাত্রদের উপর যে মামলা হচ্ছে হাজার হাজার মামলা হচ্ছে মামলাটা হলো পুলিশের মামলা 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 এবং সেই মামলাবাজি হলো পুলিশের ব্যবসা আপনারা এই ব্যবসা বন্ধ করুন ছাত্রছাত্রীদেরকে অযথা মিথ্যা মামলা ঘরে ঘর থেকে ঘর থেকে ধরে নিয়ে আসতেছেন মোবাইলে মোবাইলে কি ধরা ধারণ করে না আছে পাঁচ কোটি মানুষের মোবাইলে আপনি এই এইসব আন্দোলনের ছবি পাবেন পাঁচ কোটি পাঁচ কোটি লোককে পাঁচ কোটি লোককে আপনি জেলে দেবেন জেল বড় করেন দেন পাঁচ কোটি লোককে কারণ মোবাইল চেক করলে সবার মোবাইলেই কোন না কোন ভাবে আন্দোলনের চিত্র দেখবেন আমি সুস্পষ্টভাবে বলব বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন বাচ্চাদেরকে বাচ্চাদেরকে তাদের নিজের কাজে ফিরে আসতে পড়ালেখায় ফিরে আসতে দেন আর আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আসেন স্বৈরতান্ত্রিক প্রক্রিয়াতে থেকে দেশের উন্নয়ন তো দূরের কথা দেশের মানুষের কাছে কোনদিন পৌঁছতে পারবেন না যতই উন্নয়ন উন্নয়ন করেন শেষ পর্যন্ত দেখবেন আপনি একা পাশে কেউ নাই ধন্যবাদ সবাইকে